মাখানো হয়ে গেছে, একইভাবে জ্বলছে আগুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন দেবর হলো আজকে মুরগি পোড়া খাবে, তার জন্য একটা মুরগি আনছে, জালকে বসাই দিচ্ছে মুরগিটা কাটার জন্য। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভিডিও মানে অভাব নাই, দেখছো? আমি যদি মুরগিটা কাটতাম তো ভিডিওটা কেরা করতো? ক
সজীব আয় তো পানি আনো। ওই পকেটে উঠে আয় বড়।
মুরগি আনছে কি আকাশ ভাই?
ইয়েস,
তাহলে কেটা আনলো?
বলে বাবালে, এই চাদর কিনা দিয়ে আনছে,
পাঁচশো পাঁচশো টাকা কিনলো ব্র্যান্ডেড।
মাপলাটা কিনে আনলাম পাঁচশো টাকা নিলে বেশি না।
মোটা নি, পাঁচশো টাকা নিচে চাপাড়া
চায় না তো চায় নাই, বুচি বুচি আমরা ব্যবহার করি না বড়। আমরা কি ফকির?
দেন না, মাপলার কিনে আনছে শীতের মধ্যে।
লোগোটা দেখাও, কাছে থেকে দেখাই বসে নিজে এই লোগোটা তাই সিনেমা
উ ঠান্ডা আরাফাত, ঠান্ডা রে।
হ্যাঁ কি কও?
দেখেন শীতের জ্বালায় সবাই পাগল হয়ে গেছে। সজীবের শীত নাই? হ্যাঁ পাগল হয়ে গেছে
শীত করে শীত করে।
শীতের জ্বালায়, ভাল লাগে না কো। গান গা গান গা, শীত আইতেছে কো সজীব কো? মাওলা না মামা।
এই গদ্দা পড়ে গেল।
কাটটা লোক কাটটা নারী বুড়ি বাইক করবো।
কাকির লক্ষণ খারাপ, আমার মাখাইলে
এটা তো বলে আগে গোল বলে তারে।
হ্যাঁ বুঝছেন কি কমু।
কেডা দিছে? ভাবি দিছে না? আপনার ডাক দিছে কেডা? হ্যাঁ
হ্যাঁ শাশুড়ি যায় ডাক দিছে।
থাক, তুই কান্দিস না, তাহলে একটা শিখ বেশি দিমনে, সবাই দুইটা করে তো তোর তিনটা
ভাই তোমার পাঁচটা টাকা দেবো,
আমি খাই না।
খাই না কিন্তু।
ওই খাইলা হলে গিলে, ওই খালি গিলে না।
খাবি না? তাই নানির এক শিখ বেশি দিস. নানি খাও না?
বড় করে এখানে।
তাই কি খাও তুমি? বড় রান্না খাইবা?
বাজা খাই না, বাজা খানা নানি।
এলে তো মোটা দুমনে, আমি দুমনে।
ধোয়া চলতেছে, পিস করবি না না কেমনি বাজবি?
আমার ছোট ছোট পিস হইব
এমনি এমনি ভাবি
কেমনি বাজবি?
না, এমনি তো আপনার ই লাগবো, জাল লাগবো,
আপনি
রান একটা আমার দিবি।
এমনি তো জাল লাগবো, জাল ছাড়া হয় না। ছোট ছোট পিস হইব, পারবে না।
ভিডিও চালু করে রাখলেন।
জালে মেহেন্দি দিছে, এই দেখাইলাম না বেটা, এটা কথা।
হুম, কত কই না বেশি।
আরে কি কষ্ট হইতেছে, দুঃখের
এই যে
হুম হুম।
বিষয়। মুরগির গোশ ধোয়া হয়ে গেছে, এখন মশলা মাখাইতেছে।
কতটুকু দিম?
অল্পই দাও, বুঝা দিও।
হইছে
হয়তো
আর ডাইলা
হইছে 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 আগে দিছে মরিচ
জালমাল মারবে দইনা ফাঁকি না জিরা ফাঁকি
এই যে চামচ ধনিয়া পাতা, এই
হইছে, বেশি হয়ে যাবো না হলুদ?
হলুদের ফাঁকি।
না ওটি লাগবো দাও।
একটু তেল দিয়া লবণ দে,
তেল আছে?
এই যে তেল,
এই যে তেল, লবণ দেন মামানি,
ওরে তেল তো জমে এসছি।
সরষের তেল দিলে ভালো হতো।
লবণটা দেন।
হ্যাঁ না
জিরা জুরা বাটা তো নাই কে, ফাঁকি আছে,
আমার আদা রসুন বাটা নাই আনতে।
হইব
আদা রসুন বাটানো লাগবে।
আমাকে পাক আমাকে পাক ঘর আছে
দেন মারেন।
হ্যাঁ দেন।
আচ্ছা আবার বেশি লাভ
একটু তেল দেওয়া হয়েছে, তেল না দিলে কিন্তু কি
বেশি তাড়াতাড়ি
আরে সাথে ওষুধ দেখছা
সুকেসের উপরে
না আগুন লাইন না দা
আগুলাই না ওষুধ
ওখানে ডিব্বা এবার আনছে খোলা খোলা মরিচের গুঁড়া কালার কেমন, আর ওটি লাল টুকটুক করে অল্প দিলে হয়ে গেছে।
কালারিং হবে। এখন দিচ্ছে ম্যাগি মশলা, দেখতে
হুম
ওখানে তো আর আবার সবই লাগবো।
পাচ্ছেন ম্যাগি মশলা।
সবটাই দাও।
সব দিম
হ্যাঁ সবই লাগবো, মুরগি না। আর লাগবো লাগবো
না, আর লাগবো না।
আর একটু তেল দিবি নি,
হ্যাঁ না তেল লাগবো না, না না আর কিচ্ছু লাগবো না।
তেল দিবা?
লবণ দিছি।
মামা নিয়ে হাত দিয়ে দিছে না।
লবণ দিছি।
ডাইকা থোকা মাখানো মাখানো হয়ে গেছে। এখন তারা চলে যাচ্ছে।
গর্ত কোন জায়গায়?
দাইকা কই থুমু? হ্যাঁ নি থুয়ে দি পাকের করি।
তো ডাকনা আর একটা
মোবাইল নিয়েছিলাম।
সুপারি লইছিস মেহেদি?
কিভাবে জ্বলছে আগুন।
হ্যাঁ আমি আমার মেয়ের দিন
ও মা কিরে মা, হেভি লাগছে আমার মাইয়াই কেমন না জানে টুকটি বেটি ভাল লাগতেছে দেখতে তো।
আগুন দাদা জকাইতেছে দিকে
শীতের দিনে কিন্তু আগুন আগুন দেখে।
সেই স্বাদ মুরগি পুরো এত স্বাদ করে আকাশ।
এটা মশলা
এমে দিসাপ আকাশ একটু দেখাই দেই।
সেই সাপ
আবার দিয়ে দিন বানাই।
এ বাতাস আজকে।
বাতাস লাগবো না,
হুম বাতাস দিস, আগুন আছে না?
হুম বাতাস লাগবো না, আগুন না থাক,
বাতাস পেলে গরমে
এই বাতাস দিস না অনেক।
ঠিক মেরে যা।
কোনো বাতাস লাগবো না। বাতাস লাগবে হুংনা কলা দিলে বাতাস লাগবে, ডাইরেক্ট আমাকে আগুনই।
হুম
ভাইয়া আনতে কইছে কইয়া
শিখ দেড়টা।
এটা কি বানাইছিস? লবণ দেখছিলি নি?
হুম
লবণ দেখছিলি তো? জোলারে জিবলা দেখতে লবণ।
একটু একটু লবণ দিয়ে দেখ।
দুটা আগে দিয়ে লো না, তিনটা দিম।
দূরে যাও
দে আর খাওয়া তো সবাই খায় না কম বেশি।
হ্যাঁ পুরেন পুড়তে থাকেন।
দুলু পুরো
দিতেও চেয়েছিলাম বিদেশ,
বিদেশে তো সহজ, মেশিন একটা ই থাকে, এইটা দিয়ে বানানো লাগে না, লোহা।
লোহা দেওয়া বানানো থাকে সিট দিয়া।
হ্যাঁ, লোহা শিখতে দেখছি যে
বাজলো ভালো তো।
এক শিক ভাজা হয়ে গেছে, কিন্তু এরা পুড়ে গেছে।
তেনা নাই, এটা তেনা ল
কেন আইব থেকে? হ্যাঁ,
নাই, বেলচা নাই
তোর এটা এখন হয় নাই।
এই তাওসিন কেমন লাগে?
না, এটা হইব কবে?
ওরে বাবা রে, শেষ হ মেহেদি।
খাবি না?
সজীব পাবি না?
ভালোই লাগে না।
প্লেট ল, প্লেট ল,
ভালোই লাগে না? তুমি খাও নাই?
এটা প্লেট লে,
তোমার দেয় নাই? আহারে দুঃখের বিষয়,
একটা ঢুকাও, এটার মধ্যে ঢুকাও, একটা কালো
বুড়াগুলির আগে দিছে,
তাড়াতাড়ি খাও, কথা কম খাও।
জনগুলো এটা পরে দেয়।
আর সব বাদ বাকি।
পরে আমি নেই। এই যে পরে।
এখন আমার মেয়ে গোস খাবে, গোস ভাজা, চিকেন ভাজা না মা, আর আছে সালাদ সস। আসো আমার বেবি, আমার সোনা বেবি, আসো বাবা আসো, তাদের আসো। ও দারুণ মজা হয়েছে, আহ মজা হয়েছে অনেক, লবণ হয়েছে। মুখে দাও। কি খাচ্ছ মা? চিকেন ভাজা। ও সেই স্বাদ না? সস দিয়ে ভরে ভরে খেতেছো। গুড। বলো, চিকেন ভাজা খাচ্ছ? ওরে বাবা রে, মেহেরুন হলো চিকেন ভাজা খাচ্ছে, চিকেন ভাজা। এই যে গায়ে দেখতে পাচ্ছেন মেহেরুন কিছু চিকেন ভাজা নিয়েছে, আর হলো ছালাদ আর আছে সস। এখন হলো সে খাচ্ছে।
এই সব
এখন এই যে মুরগি পোড়া খাবো আমি। হুম, দেখতে পাচ্ছেন? আহা কি মজা,
হুম।
সেই স্বাদ লাগতেছে।
আরে ওটা নিস কে?
এ কেন সব খাইলাস
আমি শেষ হয়ে গেছি, একটু সস লই।
গন্ধ আহে না।
বা আমার কি খায় এখন দেবো মুরগি।
দেখেন শীতের ভিতরে কিভাবে আমরা বসে রয়েছি। একটা গেঞ্জি পরছি, চাদর পরছি, তাও শীত মানে না। তো মেয়ে হলো এদিকে মুরগি পোড়া খাচ্ছে, আর ওয়াজিব আমার পিছনে ঘুরঘুর করতেছে। ওয়াজিব কি আনছো কিনা? জুতা আনছে কিনা এক জোড়া? না, প্রচন্ড শীত দেশে, প্রচন্ড শীত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।